আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বিয়ে বাড়ির আসরগুলোতে উপহার নেওয়ার যে টেবিল পাতা হয়, টেবিল রাখা হয়, এটা যেন গরিবদেরকে অপমান করার একটা ভদ্র আয়োজন। আমি কথাটা যৌক্তিক ব্যাখ্যা সহ বলবো, তার আগে একটা ধন্যবাদ জানাতে চাই। এইমাত্র একটা বিয়ের আসর থেকে এলাম, সেখানে দাওয়াতে গিয়ে হৃদয়টা ভরে গেল। এই অনেক দিন পর দেখলাম গেটের পাশে উপহার নেওয়ার কোনো টেবিল নেই এবং উপহার রিসিভ করার কোনো টেবিল নেই। বিয়ের কর্তৃপক্ষ মানে উপহার পাবার জন্য লালায়িত নয় এবং তাদের সেদিকে কোনো ভ্রুক্ষেপও নেই। খাবার দাবার খেলাম এবং নিজ ইচ্ছায় স্বেচ্ছায় পক্ষকে গোপনে ডেকে সামর্থ্যের যতটুকু সম্ভব হ্যান্ডশেক করে বিদায় নিলাম। এই বিয়ের আসরের কর্তৃপক্ষকে হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। এটাই প্রয়োজন। দেখুন কেন এই কথাটা বলছি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যু, যা হয়তো অনেকে বলে না, অনেকে মনেই করে না যেটা এই সমাজের জন্য এটা একটা ক্যান্সারের রূপ নিয়েছে। সাধারণত বরপক্ষ এবং কনে পক্ষ অথবা হাজামের অনুষ্ঠান বা বিয়ের আয়োজন, এরা অনুষ্ঠান আয়োজন করে এবং সাধারণত গেট থেকে একটু দূরে একটা দারুণ টেবিল বসিয়ে একটু ফুল দিয়ে সাজিয়ে দুই তিনজনকে বসিয়ে দেয়, আর টেবিলের চারপাশে আরো তিন চারজন যুবক দাঁড়িয়ে থাকে, এতিম অসহায় ভিক্ষুকের মতো, যেন তাদেরকে উপহার রিসিভ করবার জন্য রাখা হয়েছে, উপঢৌকন গ্রহণ করবার জন্য রাখা হয়েছে, উপহারের নামে নগদ টাকা গ্রহণ করবার জন্য রাখা হয়েছে। মনে হয় এটা বিয়ের আয়োজনের চেয়েও বেশি প্রয়োজন হচ্ছে কত টাকা উঠবে, কত উপহার পাবে এবং অন্যজনকে জানাবে যে আমার বিয়েতে কত উপহার, কত উপঢৌকন আর কত নগদ টাকা উঠেছে। এটা জানাতে পারার মধ্যে একটা দারুণ কৃতিত্ব। হাজামের অনুষ্ঠানগুলো তাই এবং অন্যান্য অনুষ্ঠানগুলো তাই হয়ে গেছে। এতে ঘটনাটা কি ঘটছে, আমি যদি খুব যৌক্তিক একটা কথা বলি, যে ধরেন বিয়ের আসরে বড়লোকদের যেমন দাওয়াত করা হয়, নিশ্চয়ই প্রয়োজনে কিংবা অপ্রয়োজনে নিজের আত্মীয় স্বজনের ভেতরে কিছু গরিব মানুষও দাওয়াত পেয়ে যায়, হয়তো স্বেচ্ছায় কিংবা অনিচ্ছায় অথবা সমাজ রক্ষায় এই গরিব আত্মীয়দের যখন দাওয়াত করা হয়, এরাও যখন সপরিবারে বা একাকী বিয়ের আসরের গেট দিয়ে অথবা হাজামের অনুষ্ঠানের গেট দিয়ে ঢুকে একেবারে সামনেই ভিক্ষের একটা টেবিল দেখে, উপহার ভিক্ষার। সেই টেবিলে তাদের সামনে যখন বড় লোকরা এসে উপহারের প্যাকেট রাখছে অথবা নগদ টাকা পকেট থেকে বের করে টেবিলে দিয়ে দিচ্ছে, এই গরিব আত্মীয়টা সামনে দিয়ে যাবার সময় সে যখন না উপহার দিতে পারছে, না নগদ টাকা দিতে পারছে, তখন টেবিলের পাশ দিয়ে যারা দায়িত্বপ্রাপ্ত থাকে তাদের দৃষ্টিটা এমন তির্যক অপমানমূলক দৃষ্টি থাকে, আর ওই গরিব আত্মীয় দিতে না পারার অন্তর জ্বালায় এত মর্মবেদনায় ভুগতে থাকে, তার ভেতরে এত মর্মবেদনা, মর্মন্তুদ এবং মর্মস্পর্শী জ্বালা বয়ে যায়, সে অপমানে, লজ্জায়, ঘৃণায় হয়তো বলতে থাকে, হে বিশাল আকাশের মালিক, মাটিটা একটু সরিয়ে দাও, আমি মাটির নিচে চলে যাই, তুমি মাটিটা চাপা দিয়ে দাও ফেরেশতাদের দিয়ে, আল্লাহ তাআলা তুমি মাটি চাপা দিয়ে দাও। এই যে বিয়ের আসরে গরিবদের দাওয়াত দেবেন, হাজামতে নিকট আত্মীয় গরিবদের দাওয়াত দেবেন স্বেচ্ছায় অনিচ্ছায়, এরপরে তাদেরকে আসবেন, এই উপহারের টেবিলের পাশ দিয়ে যাবে, দিতে না পারার লজ্জায়, ব্যথায়, অপমানে লাল হয়ে যাবে মুখটা। কেন গরিবদেরকে ভদ্রভাবে এমন অপমান আপনারা করেন? কিন্তু বিয়ের আয়োজনের চেয়ে এই টেবিল পাতাটা আমার কাছে মনে হয় এটা হলো গরিবদেরকে অপমান করার একটা সুশীল সমাজের আয়োজন, ভদ্র আয়োজন, এটার প্রয়োজন নেই। অনুরোধ করে বলি, যারা বিবাহের আসর বসান, বিয়ের আয়োজন, হাজামের আয়োজন, দয়া করে ভদ্র ভিক্ষুকের মতো টেবিলটা গেটের পাশে উপঢৌকনের জন্য রাখবেন না, নগদ টাকার উপহারের জন্য রাখবেন না। যার দেবার, যার সামর্থ্য আছে, সে পক্ষকে চুপ করে ডেকে ঠিক দিয়ে দেবে। কিন্তু আপনি এইভাবে টেবিল পেতে যে থাকেন, এতে আপনাকে ভদ্র ভিক্ষুক মনে হয়। লজ্জা করে না? দাওয়াত দিয়ে অন্যের উপহারের জন্য হা হয়ে টেবিল পেতে বসে থাকেন। আপনার লজ্জা করতে না পারে, আপনাকে কে অধিকার দিয়েছে গরিব ভাইটারে দাওয়াত দিয়ে, গরিব বোনটারে দাওয়াত দিয়ে টেবিলের পাশ দিয়ে তারে মার্চ করাবেন? সে দিতে পারবে না, লজ্জায় ঘৃণায় কষ্টে তার বুকটা ফেটে যাবে। এই গরিবদের অপমান করার এই উপঢৌকনের টেবিল, হাজামতের অনুষ্ঠানগুলোতে এই ধরনের টেবিল সারা বাংলাদেশে বন্ধ হওয়া উচিত। বন্ধ না হলে অপমানের তীব্র দ্বন্দ্বে নিরানন্দ যে পরিবেশ তৈরি হয়, এটা কোনোভাবেই বরদাস্ত করা যায় না। আবার দেখবেন বিয়ের আগে যে হলুদের আয়োজন হয়, মেয়েকে কিংবা ছেলেকে বসিয়ে, একটা মুসলমানের সন্তানদের হলুদের আয়োজন, এটা নিকৃষ্ট এবং ঘৃণিত একটি আয়োজন। তারপরে এই আয়োজন করার পরে কি করা হয়? বড় লোক আত্মীয় স্বজনকে সিরিয়াল ধরে দাঁড় করিয়ে দেওয়া হয়, হলুদ একটু ছুঁয়ে দিয়ে, একটু মিষ্টি খাওয়াই দিয়ে নগদ টাকা দেয়, যেন ওই মেয়েটা ভিক্ষে করার জন্য ওইখানে বসছে, ওই ছেলেটা ভিক্ষে করার জন্য ওইখানে বসছে। কেন? দোয়া তো এমনি হাত দিয়েও করা যায়, মনে মনেও করা যায়।
তো মিষ্টি খাওয়ায় টাকাটা দিতে হবে কেন? আপনি জানেন না যে আপনি নিজের নিকট আত্মীয় গরিবদেরকে যখন নিয়ে আসেন, আমি নিজে চোখে দেখেছি বৃদ্ধ বৃদ্ধাকে যখন টেনে নিয়ে আসেন, নিয়ে এসে যখন দোয়ার কথা বলেন, সে যখন গিয়ে একটু হলুদ ছুঁয়ে মিষ্টি খাওয়াই দিয়ে যখন টাকাটা দিতে পারে না, আল্লাহ ভালো জানেন এই টাকা দিতে না পারার ব্যথায় ওই বোন, ওই মা, ওই আত্মীয় কতটা কষ্ট পায় আপনি জানেন না। এই ভিক্ষাবৃত্তিগুলো বন্ধ করুন, ভদ্র কৌশলে ভিক্ষুক সাজবেন না। যার দেবার আপনাকে সে দেবে, কিন্তু আপনি ভিক্ষুক সাজবেন না। বিয়ে করবেন নাকি ভিক্ষুক হবেন? হাজামত করাবেন না ভিক্ষুক হবেন? হলুদের অনুষ্ঠান করবেন না ভিক্ষুক হবেন? এই নির্লজ্জ ভিক্ষুকের আচরণ বন্ধ করুন। ভদ্র ভাষায় বলি, ভিক্ষার টেবিল বন্ধ করুন আর গরিবদেরকে সম্মান করতে শিখুন। তাদের